দেখছো কত স্মুথলি রোটেট হচ্ছে, মাত্র 900 টাকায় একদম স্টেবল ড্রোন পেয়ে যাচ্ছে। ক্যামেরাটা মুভ হচ্ছে, এখানে প্রপার ফুটেজ আসছে, দেখছেন। 4000 টাকায় ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট। অনেক পাওয়ারফুল ড্রোন। ভিডিও শেয়ার করলেই ফ্রি ফ্রি ফ্রিতে পেয়ে যাবেন। এটা আপনার পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায় 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন।
5000 টাকায় ড্রোন গিম্বল।
ফিলিক্স আছে, ইউটিউব আছে, গুগল প্লে স্টোর আছে, এখানে দেখতে পারেন গুগল প্লে আসছে।
এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস পড়বে আপনার অনলি ফর 5000 টাকায়, 100 ইঞ্চি আছে, 100 ইঞ্চি। So hello guys, welcome to back in Mithu mobile centre. Mithu mobile centre আপনাদের জন্য আবার ধামাকা নিয়ে চলে আসলো। এখানে প্রচুর দেখতে পারেন, প্রচুর কালেকশনের ড্রোন পেয়ে যাবেন। ড্রোনটা দেখেন প্রচুর স্টক আছে। আর ড্রোন আজকে মাত্র স্টার্ট করব কত টাকা দিয়ে? মাত্র স্টার্ট করব আপনার 950 টাকা দিয়ে।
950 টাকায় ড্রোন।
950 টাকায় ড্রোন, তারপর ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি দিয়ে, আর একদম ভালো কোয়ালিটির ড্রোন, একদম ফ্লাই করবে স্মুথলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের তার ভিডিও স্টার্ট করার আগে বলে দিই, আমাদের all over India delivery available আছে, দেখতে পারেন। এবার দেখুন ফ্লাইটা করছি, দেখুন এই হলো ড্রোন।
আচ্ছা, অ্যাড্রেসটার সাথে বলে দিন।
অ্যাড্রেসটা আমাদের হলো এটা কলকাতা বেলঘরিয়াতে আমাদের, ঠিক আছে। আপনাদের বেশি ইনফরমেশন জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিন, প্রচুর ইনফরমেশন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
একদমই।
এবার দেখুন স্টার্ট করলাম। এই ড্রোনটা হলো, ড্রোনটা দেখুন চারটে পাখা ঘুরছে, এই ওড়ালাম, এই দেখুন, দেখুন, এই দেখুন স্টেবল, দেখুন কত স্টেবল, মাত্র 900 টাকায়, মাত্র মাত্র 900 টাকায় একদম স্টেবল ড্রোন পেয়ে যাবেন।
মাত্র 900 টাকায়।
তারপর ক্যামেরা দেওয়া আছে, ডবল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা
তারপর যে ড্রোনটা দেখাবো একদম সুপার ডুপার হিট মডেল, ঠিক আছে। এই মডেলটা দেখুন, এই মডেলটা, এই মডেল দেখুন, গিম্বল ক্যামেরা দেওয়া আছে, দেখছেন উপর নিচে হচ্ছে।
আচ্ছা,
তারপর ডাবল ব্যাটারি দিয়ে দিব, একটা ব্যাটারির সাথে আর একটা ব্যাটারি ফ্রি, তার সাথে থাকবে একটা সারপ্রাইজ গিফট, প্রচুর গিফট পেয়ে যাবে। ভিডিও শেয়ার করলেই এইসব এয়ারপডস পেয়ে যাবেন, একদম ফ্রি ফ্রি ফ্রিতে পেয়ে যাবেন মাত্র। আর যে প্রাইস বলবো তার থেকে ডিসকাউন্ট করবো, বাট ভিডিও শেয়ার করতে হবে।
একদমই
দেখুন এই ড্রোনটা হলো, এই ড্রোনটা এবার ফ্লাই করে দেখাচ্ছি আপনি। প্রপার গিম্বল ক্যামেরা দেওয়া আছে, এখান থেকে ক্যামেরাটা কন্ট্রোল হবে, দেখুন এই রিমোট দিয়ে কন্ট্রোল হচ্ছে, দেখছেন। এই কোনো আমি টাচ করছি না, এই রাখলাম, এই একটা করলাম, এই দ্বিতীয় মারলাম, দেখুন ওপরে, দেখছেন একদম স্মুথ ফ্লাই হবে, দেখুন একদম স্মুথ, খুবই সুন্দর। রিমোটটা ছেড়ে দিলাম, এক জায়গায় সুপার স্টেবল আছে, সুপার ব্যালেন্সিং ড্রোন, নিচে করবো ওপরে চলে আসবে, দেখুন এরকম 360 ঘুরবে, দেখছেন প্রপার সুপার। মাত্র পেয়ে যাবেন এই সব ড্রোন মাত্র 4000 টাকায়। চলুন আপনার জন্য 3500 টাকা, যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য, বাট শেয়ার করে এসে দেখাতে হবে কি ভাই আমি ভিডিওটা শেয়ার করে এসেছি, তাদের জন্য 3500 টাকা ডবল ব্যাটারি দিয়ে।
4000 টাকায়।
তো গাইজ এবার দেখতে পারুন এই ড্রোনটা UFO drone, লাইটনিংটা দেখুন পুরো নিচে RGB light দেওয়া আছে, একদম পুরো UFO এর মতন সেন্সার দেওয়া আছে, ব্রাশলেস মোটর আছে, আর একদম খুব মানে পাওয়ারফুল প্রেশার, অনেক পাওয়ারফুল ড্রোন, ঠিক আছে। এবার এটা আপনাদের ফ্লাই করে দেখাচ্ছি। ফ্যানটা অন হলো, দ্বিতীয় ক্লিক করবো উপরে, দেখুন এক জায়গায় দেখুন রিমোটটা ছেড়ে দিলাম, এক জায়গায় স্টেবল আছে। স্টেবিলিটিটা দেখুন কত স্টেবল ড্রোন। এই ধরলাম, নিচে টানলাম, দেখুন আবার ওপরে চলে গেল। এই ধরলাম ড্রোনটা ধরে, এই দেখুন ওখানে বাড়ি মারলাম জোরে, একদম লাইভ, কোনো কাটাকাটি চলবে না, লাইভ বাড়ি মারলাম। এবার আপনাদের তারপরেও ড্রোন ফ্লাই করবে। দেখুন ড্রোনটা এখনও অন কন্ডিশনে আছে, কোনো ভাঙিনি তুড়িনি কিছু হয়নি, আনব্রেকেবল ড্রোন দেখাবো আপনাদের। দেখুন আবার ফ্লাই করব, হলো, আবার আগের থেকেও স্টেবল ফ্লাই করবে, দেখে নিন। এই দেখুন আবার ফ্লাই করছে, দেখছেন আনব্রেকেবল ড্রোন। গিম্বল ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরাটা মুভ করছে, দেখছেন এই ক্যামেরাটা মুভ করছে। অনেক স্মুথ ড্রোন। এইসব ড্রোন পেয়ে যাবেন মাত্র ডবল ব্যাটারি দিয়ে, মাত্র অফার প্রাইসে অনলি ফর পেয়ে যাবেন 4000 টাকায়। ব্যাটারি 4000 টাকায়, ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট ব্যাটারি ব্যাকআপ একদম ভাই, দেখে নিন।
4000 টাকায় কি বাত করছেন?
এই করলাম, এবার নেক্সট আপনাদের দেখাচ্ছি এই ড্রোনটা দেখুন, এটার মধ্যে আপনার ডিসপ্লে পেয়ে যাবেন, ডিসপ্লে দেওয়া রিমোট, ডিসপ্লে দেওয়া রিমোট।
ডিসপ্লে দেওয়া ড্রোন
এগুলোর মধ্যে আপনাকে দিতে হতো, মোবাইল কানেক্ট করতে হতো, বাট এর মধ্যে আপনি পেয়ে যাবেন ডিসপ্লে। দেখুন এই একটা মিনি ডিসপ্লে পেয়ে যাবেন। দেখুন এই যে অন করলাম, দেখুন ক্যামেরাটা এর মধ্যে আপনার চলে আসবে, এখান থেকেই রেকর্ডিং হবে, এখান থেকে সব কিছু হবে। এই ড্রোনটা নিলে আপনাদের জন্য ফ্রি থাকবে, যারা ভিডিও শেয়ার করে আসবে তাদের জন্য 512 GB memory card free, 512 GB memory card total free, 2000 টাকার মেমোরি কার্ড একদম ফ্রি দেবো।
512 GB,
সো গাইজ এখানে দেখতে পারো, এই দেখো, দেখো স্মুথনেসটা দেখো, দেখছো কত ক্লিয়ার ফুটেজ আসছে, এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকেই ফটো রেকর্ড হবে, সব কিছু হবে, উইথ চার্জেবল রিমোট পেয়ে যাবেন। এখানে চার্জিং অপশানটা আছে। অ্যান্ড আপনাদের ফ্লাই করে দেখাচ্ছি এই ড্রোনটা। আবার ক্যালিব্রেট করলাম, এবার আপনাদের সামনে এটা ফ্লাই করে দেখাবো কত স্মুথলি ফ্লাই হয়। দেখুন একটা ক্লিক করলাম অন হলো, দ্বিতীয় ক্লিকে দেখুন এটা ওপরে, দেখছেন স্মুথনেসটা দেখুন কত স্মুথলি ফ্লাই করছে আর কত ज़्यादा অনেক স্টেবল। রিমোটটা ছেড়ে দিলাম, দেখুন এক জায়গায় স্টেবল আছে ড্রোনটা, প্রচুর স্টেবল। আর এখানে আপনার ফুটেজটাও দেখিয়ে দিচ্ছে, অনেক ভালো ফুটেজ আসবে, দেখে নিন এখানে প্রপার ফুটেজ আসছে, দেখছেন দাদা দেখুন কত ক্লিয়ার, অনেক ফুটেজ আসছে, অনেক ক্লিয়ার। দেখুন এই নিচে টানলাম, এই উপরে ছাড়বো, আবার উপরে চলে যাবে, অনেক অনেক মজবুত ড্রোন, ঠিক আছে। এইসব ড্রোন পেয়ে যাবেন মাত্র আপনি 6000 টাকায় পেয়ে যাবেন ডিসপ্লে দেওয়া রিমোট, এর মধ্যে ডিসপ্লে দেওয়া আছে, খুবই একদম স্মুথ ড্রোন আছে, ঠিক আছে। এবার নেক্সট যে ড্রোনটা দেখাবো, এই ড্রোনটা দেখে নিন। এই দেখুন এত বড় ড্রোন, পুরো কার্বন ফাইবার বডি, দেখছেন পুরো RGB light দেওয়া আছে।
এত বড় ড্রোন কি ড্রোন আছে? বাহ
এর মধ্যে চার্জেবল রিমোট পেয়ে যাবেন আপনি, চার্জেবল রিমোট। দেখুন এটা হলো, এই অন করলাম, দেখুন অনেক স্টেবল ফ্লাই করবে, প্রচুর স্টেবল। এই একটা করলাম, এই দ্বিতীয় ক্লিক করবো, দেখুন এই ঘুরছে, দেখছেন, দেখে নিন।
বাহ,
এই ধরলাম, নিচে টানলাম, আবার এক জায়গায়। ক্যামেরাটা দেখো, এই ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা দেখো মুভ হচ্ছে, দেখছো ক্যামেরাটা মুভ হচ্ছে। অনেক ভালো ড্রোন, একদম খুব পুরো ভালো, 360 রোটেট হবে, দেখছো কত স্মুথলি রোটেট হচ্ছে, খুবই দারুণ কোয়ালিটি। মাত্র এইসব ড্রোন পেয়ে যাবেন উইথ ডবল ব্যাটারি দিয়ে আপনাদেরকে দেবো অনলি ফর ৫,৫০০ টাকায় এই ড্রোনগুলো উইথ গিম্বল ক্যামেরা দিয়ে ৫,৫০০ টাকায় পুরো ভাই কেউ দিতে পারবে না, মানে কেউ দিতেই পারবে না এমন এমন প্রাইসে এমন কোয়ালিটির ড্রোন। এবার আপনাদের নেক্সট যে ড্রোনটা দেখাবো আপনার জিপিএস ড্রোনগুলো দেখুন।
জিপিএস ড্রোন দেখাবেন।
হ্যাঁ, এটা আপনার দেখে নিন, এগুলো 1 কিলোমিটার রেঞ্জ আছে। এগুলো প্রপার এইচডি কোয়ালিটি ক্যামেরা আছে। এগুলো আপনি ওয়েডিং পারপাসের জন্য ছোটো মাটো প্রোগ্রাম করতে পারেন, ব্লগিং পারপাসে এটা ইউজ করতে পারবেন। এগুলোর আপনার প্রাইস হয়ে যাবে 9-10 হাজারের মধ্যে পেয়ে যাবে, 9 থেকে 10 হাজারের মধ্যে। দেখুন জাস্ট অন করলাম, অন হয়ে গেল। এবার এর মধ্যেও ডাবল ব্যাটারি দেওয়া আছে, একদম স্মুথ। দেখে নিন, অন করবো, দেখুন ডিসপ্লেটা দেখুন কত বড় সাইজে, দেখুন প্রচুর বড় সাইজের ডিসপ্লে আছে, ঠিক আছে। এবার আপনাদের দেখাচ্ছি ক্যামেরার কোয়ালিটিটা। এই করলাম, এবার দেখুন ক্যামেরার কোয়ালিটিটা দেখুন দাদা, এখানে দেখতে পারেন, দেখছেন ক্যামেরার কোয়ালিটি দেখুন একদম স্মুথ আছে, প্রচুর স্মুথ। আপনাকে ভিডিও করা আছে, এর মধ্যে ভিডিও দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটির ক্যামেরা পাবেন এর মধ্যে, দেখে নিন। দেখুন দেখুন একদম স্মুথ চলছে ভিডিও, দেখছেন কত স্মুথ কোয়ালিটির ভিডিওটা চলছে এর মধ্যে, ভালোই আছে, খুবই সুন্দর স্টেবল আছে। তারপর এর মধ্যে ওপরে সেন্সারও দেওয়া আছে, দেখুন এটা হলো সেন্সারের জায়গা, সেন্সার দেওয়া আছে, আলাদা করে আপনারা লাগাতে পারেন সেন্সারটা। এবার একটু আপনাকে ফ্লাইও করে দেখিয়ে দিচ্ছি, যত খুলেও দিয়েছি, খুলে দেওয়ার পর আপনাদের ফ্লাই করে দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটি ফ্লাই করে, কি আছে কি নেই। গাইস দেখতে পারো, এবার করলাম, দেখুন ফ্লাই হচ্ছে, দেখছেন কত স্মুথলি ফ্লাই হচ্ছে। তো গাইস এখানে দেখুন ফুটেজ আসছে ভাইয়ের, খুবই সুন্দর কোয়ালিটির ক্যামেরা আছে।
বাহ দারুণ।
এই দেখুন, দেখছেন কত ক্লিয়ার ফুটেজ আসছে, খুবই ভালো কোয়ালিটির ক্যামেরা আছে। এর মধ্যে প্রচুর ফিচার্স দেওয়া আছে, দেখুন ভরে ভরে ভর্তি ভর্তি ফিচার্স আছে। এটা নেবেন, এটার আপনার প্রাইস পড়বে অনলি ফর আপনার 16,500 টাকা, 16,500 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে, যারা বাড়িতে বসে আনাতে চায়, এটা হলো আমাদের ওয়েবসাইট, দেখে নিন, এটা হলো Mithu mobile CNT.online, ঠিক আছে। এখানে যাবেন, এখানে প্রচুর ড্রোন পেয়ে যাবেন। যখন আপনাদের সাপোজ মানে প্রচুর ড্রোন পেয়ে যাবেন আপনারা, সাপোজ ধরে নিন এই সেই প্রাইসেই পেয়ে যাবেন, ঠিক আছে।
এখানে যে প্রাইস থাকবে সে প্রাইস ওখানে পেয়ে।
সাপোজ ধরে নিন আপনাদের যেটা দেখালাম কম প্রাইসের ড্রোন, ধরে নিন আপনাদের যেরকম 6,000 টাকা যেটা দেখালাম ওটা ক্লিক করবেন, এভাবে ক্লিক করলেন, ক্লিক করে কিছু করতে হবে না, ফোন থেকেও করতে পারেন। দেখুন এখানে বাই নাও এর অপশান আছে, বাই নাওতে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার সেকেন্ড স্টেপটা হলো এখানে প্লেস অর্ডার করতে হবে আপনাকে। এখানে প্লেস প্রসেস টু চেক আউটে ক্লিক করবেন, এখানে আপনার অপশান আসবে নাম, অ্যাড্রেস, ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। দেওয়ার পর এখানে প্লেস অর্ডারে ক্লিক করতে গেলে এখানে জাস্ট আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 500-1000 টাকা কিছু অ্যাডভান্স লাগবে। প্রোডাক্টের ওপর ডিপেন্ড করে কি আপনি কোন প্রোডাক্টটা অর্ডার করছেন। তো ব্যাস অর্ডার কনফার্ম হয়ে যাবে, ব্যাস অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে আপনারা 3 অ্যাক্সেস গিম্বল পেয়ে যাবেন, আপনাদের গিম্বলটাও দেখিয়ে দিচ্ছি।
দেখুন এরকম আপনি 3 অ্যাক্সেস গিম্বল পেয়ে যাবেন। ভিডিও শুটিং ফুটিং করার জন্য যাদের চ্যানেল আছে তারা ভালোভাবে 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা আছে, তার মধ্যে এখানে ফেস ট্র্যাকিং দেওয়া আছে, AI face tracking. তারপর আপনার রিলস মোডেও হয়ে যাবে, ইউটিউব মোডেও হয়ে যাবে। ম্যাক্সিমাম আপনার 10 থেকে 12 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ থাকবে এটার মধ্যে, খুবই দারুণ কোয়ালিটির আছে এটা। আপনার পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, 5000 টাকা, 5000 টাকায় 3 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন।
5000 টাকায় ড্রোন গিম্বেল।
আর যাদের বাজেট কম আছে তারা কম প্রাইসেও পেয়ে যাবে গিম্বল ক্যামেরাটা। দেখুন এই ক্যামেরাটা পেয়ে যাবে, এই এরকম গিম্বলটা পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন এটাও আপনি 1500 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যেও প্রপার 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা দেওয়া আছে, 5 থেকে 6 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ আছে। অ্যান্ড আপনাকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আর আমাদের কাছে এই ব্র্যান্ডের স্পিকারও পেয়ে যাবেন, দেখে নিন। ছোটো মোটো খাটো প্রোগ্রাম ফ্রোগ্রাম করার জন্য দেখে নিন, ব্র্যান্ডটা আগে চেক করে নিন কী ব্র্যান্ডের আছে। দেখুন এই হলো অন। এবার আপনাদের দেখাচ্ছি এর কোয়ালিটিটা, ঠিক আছে। এই স্পিকার আছে, এর মধ্যে গান ফান সব চলবে, এর মাইকের মধ্যেও প্রপার ব্র্যান্ডিং করা থাকবে। অ্যান্ড আপনাকে দেখাচ্ছি, এই দেখুন আওয়াজটা শুনুন শুধু, এর অনেক মিষ্টি আওয়াজ। Hello hello 1 2 3, hello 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 hello. এটা আছে, এখানে ইকুয়ালাইজার দেওয়া আছে, এখান থেকে কম বেশি করতে পারেন।
বাহ, দারুণ সাউন্ড তো।
দেখুন হ্যালো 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 হ্যালো। তো এটার জন্য আপনারা নিতে পারেন ছোটো মোটো জলসা প্রোগ্রামের জন্য, এটা খুবই ভালো আছে। ছোটোখাটো প্রোগ্রাম বা স্পিচ দেওয়ার জন্য খুবই ভালো কোয়ালিটি, আওয়াজও খুবই সুন্দর আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো আছে। ব্যাটারি ব্যাকআপ ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো আরও আপনাদের যেরকম 4K projector আছে, প্রজেক্টরটাও একটু দেখিয়ে দিব লাস্টের মধ্যে। সব পেয়ে যাবেন ভাই, সব অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে।
আচ্ছা,
এই প্রজেক্টরটা হলো দেখুন 4K projector, এটা কিছু করতে হবে না আপনাকে, জাস্ট এখানে একটা কেবল লাগাবেন, দেখতে পারো। পাড়াতে বসে বা কোনো প্রোগ্রাম ফোগ্রাম করার জন্য খুবই ভালো, একদম বাজেট ফ্রেন্ডলি, প্রচুর বাজেটে আছে, দেখে নিন। আর এখানে ড্রোনগুলো দেখুন, আমাদের কত লাইটিং মারছে ড্রোনগুলো, দেখছেন অনেক সুন্দর লাগছে। এই অন হলো। তো বন্ধুরা এখানে দেখতে পারো 4K প্রজেক্টরের মাধ্যমে চলছে এখানে, ঠিক আছে। স্পিকারটাও এর মধ্যে দেওয়া আছে, স্পিকারও খুব ভালো, আলাদা করে স্পিকার দেওয়া থাকলে আপনারা দিতে পারেন, ঠিক আছে। এখানে স্ক্রিন কাস্ট আছে, মোবাইলের স্ক্রিন, ল্যাপটপের স্ক্রিনগুলো আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে। যে কোনো একটা ওয়ালে মেরে দিলে ব্যাস, মেরে বসে দেখুন আপনারা, ফ্যামিলির সাথে বই দেখুন, মুভি দেখুন, যা দেখার আছে আপনারা এর মধ্যে দেখতে পারবেন। নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, গুগল প্লে স্টোর আছে, এখানে দেখতে পারেন। গুগল প্লে আসছে, এটা প্রাইস পড়বে আপনার অনলি ফর 5000 টাকায়।
এটার প্রাইস কি আছে?
100 ইঞ্চি আছে, 100 ইঞ্চি, যত পেছনে করবেন তত বড় হবে এটা, যত পিছু হবে তত। 4K quality আছে প্রপার, ঠিক আছে। আর ভিডিও চালিয়ে দেখালাম না, আগের ভিডিওতে অনেকবার দেখিয়েও দিয়েছি। ইউটিউব আছে মানে চলবেই, আপনারা আসবেন শপে ভিজিট করুন, সব কিছু দেখিয়ে দিব। HDMI port দেওয়া আছে, USBও দেওয়া আছে, এর মধ্যে অনেক ভালো প্রজেক্টর আছে, আইপিএল ফাইপিএল সব কিছু দেখতে পারবেন এর মধ্যে অ্যাক্সেস করে, ঠিক আছে। এমন একটা রিমোট পেয়ে যাবেন, দেখে নিন এখানে রিমোটের মাধ্যমে আপনার কন্ট্রোল করতে পারেন। একটা ভালো টিভি নিতে গেলে আপনাকে ম্যাক্সিমাম আপনাকে 32 ইঞ্চি টিভি নিতে গেলে 15,000 টাকা খরচা করতে হবে, যেখানে আমি আপনাকে ৫০০০ টাকা 100 ইঞ্চি বড় একটা প্রজেক্টর দিয়ে দিচ্ছি। তো খুবই ভালো কোয়ালিটি আছে, এখানে স্পিকারও দেওয়া আছে, ইনবিল্ড আছে, HDMI আছে, খুবই সুন্দর। তো অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি আছে, আপনারা আসুন শপে ভিজিট করুন বা বাড়িতে বসে আনাতে পারেন, কিছু টাকা জাস্ট অ্যাডভান্স লাগবে। ওকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে, অবশ্যই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেয়ে এত এত কম দামে আমরা জিনিসপত্র দিতে থাকি। তো ঠিক আছে, আরও সাপোর্ট করুন, আরও ভালোবাসা দিন, যেরকম ভবিষ্যতে আমরা আরও কম প্রাইসের মধ্যে এগুলো গ্যাজেটস দিতে পারি আপনাদেরকে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।